এখন যেহেতু প্রচুর গরম পড়েছে, তাই আজকে আমি গরমের উপযুক্ত একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বাঙালিদের অত্যন্ত পছন্দের একটা রেসিপি হচ্ছে shukto. আর আমরা বাঙালিরা কিন্তু বিভিন্ন ধরনের shukto খেতে পছন্দ করি। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি jhinge shukto. খুব কম সময় কম উপকরণে এই রেসিপিটা কিন্তু চটজলদি বানানো যায়। আর গরম ভাতের সাথে এরকম shukto থাকলে আমার মনে হয় না আর অন্য কিছু দরকার আছে। আর shukto কিন্তু শরীর ঠান্ডা রাখতেও সাহায্য করে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে আপনারা এভাবে একবার বাড়িতে ট্রাই করবেন ও আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। তাহলে চলুন দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা।
jhinge shukto বানানোর জন্য এখানে সবজিগুলোকে কেটে নিয়েছি। এখানে নিয়েছি পাঁচশো গ্রাম ঝিঙে। ঝিঙের খোসাটাকে ছাড়িয়ে নিয়ে ঝিঙেটাকে মাঝখান থেকে একটু লম্বা করে কেটে নিয়েছি। নিয়েছি এখানে সজনে ডাঁটা। সজনে ডাঁটার আঁশটাকে ছাড়িয়ে নিয়ে মাঝারি সাইজে টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে পনেরো থেকে ষোলোটা বিউলির ডালের বড়ি। আর নিয়েছি এখানে উচ্ছে। উচ্ছেটাকে একটু লম্বা সরু করে কেটে নিয়েছি। আর সবজিগুলোকে আগে থেকেই কিন্তু খুব ভালো করে জল দিয়ে ধুয়ে রেখেছি। এবারে শুক্তোর জন্য একটা মশলা তৈরি করে নেব। একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে জল। এবারে জলের মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ সাদা সর্ষে আর দিয়ে দিলাম এক চা চামচ পোস্ত। মিনিট দশেক সর্ষে আর পোস্তটাকে জলে ভিজিয়ে রেখে দেব। যখন সর্ষে আর পোস্তটা নরম হয়ে যাবে মিহি করে বেটে নেব। যেহেতু মশলার পরিমাণটা খুবই কম, তাই এখানে মশলাটাকে কিন্তু শিলে বেটে নেব। এবারে বড়ি ভাজার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর তেলের মধ্যে বড়িগুলোকে দিয়ে দিলাম। এবারে বড়িগুলোকে খুব ভালো করে একটু ভেজে নেব। আর বড়ি ভাজার সময় অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে বড়িটাকে ভেজে নেব, তা না হলে কিন্তু বড়িটা পুড়ে যাবে। মিনিট দুয়েক ক্রমাগত নাড়াচাড়া করে নেবার পর বড়িগুলো ভাজা হয়ে গেছে। এবার বড়িগুলোকে তুলে নেব। বড়ি ভেজে তুলে নেবার পর ওই তেলের মধ্যে কেটে রাখা উচ্ছেটাকেও দিয়ে দেবো। উচ্ছের মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু নুন। নুন দেবার পর উচ্ছের সাথে মিশিয়ে নিয়ে উচ্ছেটাকেও কিন্তু একটু হালকা লাল করেই ভেজে নেব। তবে এখানে উচ্ছেটাকে খুব বেশি ভাজবো না, একটু হালকা লাল করে ভেজে নিলেই হবে। আর শুক্তোতে যদি উচ্ছেটাকে ভেজে দেওয়া হয় তাহলে কিন্তু শুক্তোটা খুব বেশি তেতো হবে না। মিনিট তিনেক সময় ধরে উচ্ছেটাকে ভেজে নিলাম। এবার উচ্ছেটাকেও কিন্তু তুলে নেব।
উচ্ছে ভেজে তুলে নেবার পর ওই কড়াইতে দিয়ে দেবো এক টেবিল চামচ মতো সর্ষের তেল। তবে shukto রান্না করতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না। তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, তেজপাতা, হাফ চা চামচ রাঁধুনি আর সামান্য পরিমাণে একটু পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিলাম। এবারে ফোড়নটাকে পনেরো থেকে কুড়ি সেকেন্ড সময় ধরে একটু ভেজে নেব। ফোড়নটাকে ভেজে নেবার পর এবার এর মধ্যে আমি ঝিঙে আর সজনে ডাঁটাটাকে দিয়ে দেবো। ঝিঙে আর সজনে ডাঁটাটা দেবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে মিনিট দুয়েক সময় ধরে ঝিঙে আর সজনে ডাঁটাটাকেও কিন্তু একটু হালকা করে ভেজে নেব। মিনিট দুয়েক সময় ধরে ঝিঙে আর সজনে ডাঁটাটাকে ভেজে নেবার পর এবার এর মধ্যে দেব স্বাদ মতো নুন আর দেব হাফ চা চামচ আদা বাটা। নুন আর আদা বাটাটা দেবার পর এবার সবজির সাথে মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নেব যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদার যখন কাঁচা গন্ধটা চলে যাবে এবার এর মধ্যে দেব সর্ষে পোস্ত বাটা আর দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু মশলা ধোয়া জল। এবারে সর্ষে পোস্ত বাটাটা দেবার পর সবজির সাথে মিশিয়ে নিয়ে মিনিট দুয়েক একটু কষিয়ে নেব। যেহেতু সর্ষে বাটা আছে তাই এখানে কিন্তু খুব বেশি কষাবো না, তা না হলে কিন্তু শুক্তোটা তেতো হয়ে যাবে। মিনিট দুয়েক সময় ধরে কষিয়ে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা উচ্ছে আর দিয়ে দেবো ভেজে রাখা বড়ি। ভেজে রাখা উচ্ছে আর বড়িটা দেবার পর এবার সজনে ডাঁটা আর ঝিঙের সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। মেশানো হয়ে যাবার পর এবার সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য এখানে দিয়ে দেবো দু কাপ মতো দুধ। দুধটা দেবার পর এবার খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আর এখানে কিন্তু আমি উষ্ণ গরম দুধই ব্যবহার করেছি, ঠান্ডা দুধ দিলে কিন্তু কেটে যেতে পারে। দুধটা মেশানো হয়ে যাবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট তিন চারেক ঢাকা দিয়ে সবজিগুলোকে একটু সেদ্ধ হতে দেব।
চার মিনিট পর এবার আমি ঢাকনাটাকে খুলে দিলাম। ঝিঙে, সজনে ডাঁটা, উচ্ছে, বড়ি কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর যেহেতু শুক্তোটা আমি একটু ঝোল ঝোল রান্না করব তাই এখানে একটু ঝোল ঝোলই রেখেছি। এবারে টেস্টটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম চিনি আর দিয়ে দিলাম হাফ চা চামচ ঘি। চিনি আর ঘিটা দেবার পর এবার শুক্তোর সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেব।
সব কিছু মেশানো হয়ে যাবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট দু তিনেক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি jhinge shukto. আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।